বঙ্কিমচন্দ্র ছিলেন বাঙালিদের মধ্যে প্রথম গ্র্যাজুয়েট। কিন্তু হলে বা কি, বিএ পরীক্ষায় আসলে তিনি ফেল করেছিলেন। তাকে গ্রেস দিয়ে পাশ করানো হয়েছিল। কল্পনা করুন তো, তিনি কোন পেপারে ফেল করেছিলেন, কোন পেপারে তাকে গ্রেস দিয়েছিল? তিনি ফেল করেছিলেন বাংলায়। যে বঙ্কিমচন্দ্রের বাংলা পড়তে গিয়ে আমরা উঠতে বসতে ফেল করি, তিনি সেই বাংলাতেই ফেল। ভাবা যায়? সেই পরীক্ষায় তার এক্সামিনারের নাম শুনলে হয়তো আরও অবাক হবেন। এক্সামিনার ছিলেন স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হয়তো এই আহত মর্যাদার জন্যে বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগরকে অবচেতন মনে কোনোদিন ক্ষমা করতে পারেননি। বিদ্যাসাগর বিধবা আন্দোলন শুরু করলে তিনি তার বিরোধিতা করেছিলেন। বিধবা বিয়ের বিষময় ফল কী হতে পারে তা দেখানোর জন্য কৃষ্ণকান্তের উইল উপন্যাস লিখেছিলেন। আসল কথায় আশি সেবার বিএ পরীক্ষার্থী ছিলেন তিনজন, তিনজনই ফেল করেছিলেন। বঙ্কিমচন্দ্র হয়েছিলেন ফেলের মধ্যে ফার্স্ট। এভাবেই বাঙালির ইতিহাসে তিন প্রথম গ্র্যাজুয়েট হবার গৌরব অর্জন করেছিলেন। এখন প্রশ্ন, কেন বঙ্কিমচন্দ্রের মতো এমন প্রতিভাবান একজন মানুষ এমন সহজ একটি বিষয়ে ফেল করেছিলেন? এর উত্তর কঠিন নয়। বাংলা তখনও ছিল সংস্কৃত ঘেঁষা। সংস্কৃত ব্যাকরণের অনেক কঠিন জিনিস ছিল বাংলায় অন্তর্ভুক্ত। সেগুলো চোখ বন্ধ করে মুখস্থ না করে উপায় ছিল না। বঙ্কিম এবং তার ব্যাচের অন্যরা হয়তো সেগুলো ঠিকমতো মুখস্থ করতে পারেননি। বাংলায় সেই প্রশ্নটা বেরিয়েছিল কলকাতার সাপ্তাহিক দেশ পত্রিকায়। এই গল্পটা যার বইয়ের পড়া, সেই আবদুল্লাহ আবু শাহিদ স্যারও আদা জল খেয়ে চেষ্টা করেছিলেন প্রশ্নগুলোর উত্তর দিতে, কিন্তু কিছুতেই 100-র মধ্যে 16 নম্বরের বেশি উত্তর দিতে পারেননি।